দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞ আজকে বাচ্চাদের জন্য আমরা এই বিচারটা পেলাম সর্বত আল্লাহ আমাকে সাহস ঢুকিয়েছেন আল্লাহ আমাকে তিরিশটা বছর মামলাটা জিঙে রাখার শক্তি দিয়েছেন তাহলে হতো না আপনারা সবাই ছিলেন বলে আমার লাখ লাখ সন্তানরা আছে আপনারা দ্বিধা করবেন না আমরা মামলাটা জয়ী হব জয়ী বিজয়ী কোনো ব্যাপার না আমরা তো পাবো না কিন্তু যে অপবাদ আমার ছেলেকে দেওয়া হয়েছিল সেটা খণ্ডন হবে এবং এই যে এভাবে যেন আর কোনো অন্যায় না হয় কিন্তু আমি এই মুহূর্তের থেকে আমি বনজ কুমার বিবিআই বিবি আবদুল্লাহ বিবি আবদুল্লাহ সহ এই পুরো ইয়েটা যারা করেছে উনত্রিশ বছর মামলাটাকে এবং যে জজরা বিকল্পিত পরিকল্পিত ভাবে চড়াইছেন যারা রায়ে গিয়ে তারা মিথ্যা তদন্ত করে দিছেন তাদের বিরুদ্ধে আমি সঙ্গত বিচার চাই আমি নিশ্চয়ই আসবো আমি কেন আসবো না আমি তো আসবোই আমি আপনাদের আপনারা জানতে পারবেন আসবেন মামলা স্টার্ট হবে সব কিছু হবে আপনারা সহযোগিতা করবেন দেশবাসী সবার কাছে আমার আহ্বান যে যেখানে পাবেন আমাদের আসামিদের আপনারা সবাই চিনেন আমার আসামি এরা সবাই আপনাদের আসামি যে যেখানে পারবেন সহযোগিতা দিবেন এবং আজকে আপনাদের মাধ্যমে এই মুহূর্তে আমি জানাইতে চাই সরকার যে আমার আসামিরা যারা তালিকাভুক্ত আসামিরা প্রকাশিত আছে তারা যেন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে বাইরে না যেতে পারে এরা পালিয়ে যাবে এদেরকে যেন না যেতে পারে সেই নির্দেশ যেন দেওয়া হয় আমি আপনাদের মাধ্যমে আজকেই প্রকাশ করতে চাই আইন মনে করবে সেটাই হবে আমার ব্যক্তিগত কোনো দাবি নাই আমি আইনের আইনের আশ্রয় নিয়েছি আইনের পক্ষে আমার শ্রদ্ধাশীল আমি আল্লাহর উপরে শ্রদ্ধাশীল আইন যেটা যেভাবে বুঝবে অবশ্যই আমার আসামি এদের আর এদের এরেস্ট করবে এদের শক্তি দেবে চার্জশিট দেবে চার্জশিটটাই আমি